গীতা llb ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় গণেশ গাঙ্গুলি কেসের কাগজপত্র দেখতে চাইলে গিনি এসে বলে, ড্যাডি তোমার জন্য খাবার এনেছি, আমি এখনো লাঞ্চ করিনি, চলো আমরা খেয়ে নিই। তখন গণেশ গাঙ্গুলি বলে, না আমি এখন খাবো না, তোর মা তো এখনো খায়নি, আজ শিবরাত্রি তো মা আমার জন্য ব্রত রেখেছে, তোর মা না খেলে আমি কিভাবে খাই বল। তারপর গণেশ গাঙ্গুলি গিনিকে বলে, তুই কি জামাইয়ের জন্য ব্রত রেখেছিস? এটা বলে গিনিকে বলে, সরি, তোর আর জামাইয়ের মধ্যে তো ঝামেলা চলছে, তাহলে তুই খেয়ে নে, আমি পরে খাবো। এদিকে স্বস্তিকের ফোন থেকে মেসেজ আসে, I love you, I miss you. সেটা দেখে বিরক্ত হলে গণেশ গাঙ্গুলি বলে, কি রে মা, কি হয়েছে? তুই একটা কাজ কর, তুই শিবরাত্রি ব্রত পালন কর, ভগবানের কৃপায় তোদের স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা মিটে যাবে দেখিস। তারপরই গিনি স্বস্তিককে মেসেঞ্জারে রিপ্লাই দেয় আর লেখে শুভরাত্রি। এটা দেখে মেহেক অনেক খুশি হয়ে যায় আর সবাই স্বস্তিককে নিয়ে মজা করতে থাকে আর বলে, আজকে গিনি বৌদি স্বস্তিক মুখার্জির জন্য শিবের মাথায় জল ঢালবে। এদিকে মুখার্জি বাড়ি সবাই সেজেগুজে মন্দিরে আসে শিবের মাথায় জল ঢালতে। তখন গীতা, মেহেক সহ সবাই ভক্তি সহকারে শিবের মাথায় জল ঢালে। আর এদিকে কৃপানও চলে আসে সেই মন্দিরে। তখন কৃপান বন্দুক বের করে মেহেককে যেই না শুট করবে, তখনই গীতা দেখে মেহেককে সরিয়ে ত্রিশূলটা হাতে নিয়ে কৃপানকে আঘাত করতে যায়। ঠিক সেই মুহূর্তে পদ্ম এসে গীতাকে বলে, উকিল দিদিমণি তুমি আমার স্বামীকে মেরো না, আর একটা সুযোগ দাও। এই বলে গীতা পা ধরে কৃপানের জীবন ভিক্ষা চায়। এটা দেখে গীতা সহ সবাই সেখান থেকে চলে যায়। তখন পদ্ম কৃপানকে বলে, আজ থেকে তোমার শাসন শুরু হবে, বাড়ির বউয়ের শাসন। এই বলেই একটা থাপ্পড় মেরে কৃপানকে নিয়ে চলে যায়। তারপর সেই মন্দিরে গিনি চলে আসে শিবের মাথায় জল ঢালতে আর ভক্তি সহকারে শিবের মাথায় জল ঢালে। তখন গিনি বলে, বাবা আমায় বলেছে তোমার মাথায় জল ঢাললে নাকি স্বামীরা অনেক ভালোবাসে, আমি দেখতে চাই আমার স্বামী আমাকে কেমন ভালোবাসে। ঠিক তখনই স্বস্তিক বাইরে থেকে গিনি সব কথা শুনে নেয়। তাহলে বন্ধুরা, এখন দেখার আগামী এপিসোডে কি হতে চলেছে দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো।